মহাজন আমাদের এক একটা করে উপহার দিয়ে গেলেন। কীর্তনের মূল অঙ্গ হচ্ছে তাল। হরি হরি বল। আর এখন তাল গাইলে মায়েরা মনে করে যে টিভিতে সিরিয়ালের সময় অ্যাডভার্টাইজ দেয় কেমন, তখন সেই সুযোগে সংসারের কাজগুলো করে নেওয়া হয়। আর কীর্তনে এখন তালগুলো উঠেই যাচ্ছে, বাবা তাল গাইলে না বাস সংসারের চিন্তা, একটু উঠে ঘুরে আসি। মহাজন যেন গতস্য পন্থা, মহাজন যেই জিনিসগুলো আমাদেরকে দিয়ে গেছে সে পথকে অনুসরণ করে আমাদেরকে চলতে হবে। নিতাই গৌর হরি হরি বল। আজকে যে আমাদের বিষয়বস্তু, আজকে যে আমাদের আস্বাদনীয় বস্তু, আজকে আমরা একটা ভক্তের জীবন চরিত্রকে আস্বাদন করব। আজকের আমাদের আস্বাদনীয় বস্তু হচ্ছে ভক্ত রঘুনন্দন। আমরা এই লীলার মধ্যে দেখব যে কেমন ভাবে ভক্ত ভগবানকে পাচ্ছে। হরি হরি বল। লীলার পূর্বে কিছু কথা আমরা আস্বাদন করব। এই ভক্ত রঘুনন্দন পূর্বজন্মে তিনি কে ছিলেন? এই পূর্বজন্মে তিনি ছিলেন স্বয়ং কামদেব মদন। আপনারা রাসলীলা শুনেছেন? রাসলীলার একটা গুরুত্বপূর্ণ পদাবলী, হেরত রাতি ঐছন ভাতি, শ্যাম মোহন মদনে মাতি। মদন কোথায় গেল, কি হলো, বাঁচলো না মরলো, আমরা কোনো খোঁজ খবর আর রাখলাম না। মদন কিন্তু আবার এই কলিযুগে এলো ভক্ত রূপে, ভক্ত রঘুনন্দন হয়ে। নিতাই গৌর হরি হরি বল। এই রঘুনন্দনের জন্মটি কেমন হয়েছিল জানেন? মহাপ্রভুর জীবাণু পান খেয়ে, চর্বিত তাম্বুল খেয়ে। বাবার নাম মুকুন্দ কবিরাজ, মায়ের নাম অনুক্তা দেবী। তার বাড়ি ছিল বীরদাম, বর্ধমান জেলার শ্রীখণ্ড গ্রামে। হরি হরি বল। আজকে দেখুন কি হয়েছে, শ্রীমন মহাপ্রভু আমার সুরধ্বনির তীরে হরিনাম সংকীর্তন করতে করতে চলে যাচ্ছেন, সমস্ত ভক্তগণকে সঙ্গে নিয়ে নৃত্য করছেন। আমার গোরা নাচে রে, আমার গোরা নাচে রে, কি বাসুর ধ্বনি তীরে তীর মহাবিলসই সমবয় বালক সঙ্গে। উলুধ্বনি হরি হরি হরি।
সুরধ্বনি তীরে তিরবহ বিলসই সেববয় বালক সঙ্গে।
সুরধ্বনি তীরে মহাবর বিলাসই সমবয় বালক সঙ্গে।
নাচে সমবয় বালক সঙ্গে, নাচে রে।
আমার শ্যামবয় বালক সঙ্গে নাচে আমার।
সমবয় বালক সঙ্গে নাচে,
সমবয় বালক সঙ্গে,
সমবয় বালক সঙ্গে করে গৌরে আমার নাচে রে।
শ্যামবয় বালক সঙ্গে করে নাচে রে আমার।
সমবয় বালক সঙ্গে করে গৌর আমার নাচে রে।
আমার সমবয় বালক সঙ্গে নাচে রে।
কিবাসুর ধ্বনির তীরে তীর মহাবিল সজে সমবয় বালক সঙ্গে
সুরধ্বনি তীরে তীর মহাবিলসয়ে শ্যামবয় বালক সঙ্গে।
করে কর তালি ধ্বনিত ভেল হরি ধ্বনি।
করে কর তালি ধ্বনিত ভেল হরি ধ্বনি,
করে কর তালে, করে কর তালে, করে কর তাল ধ্বনিত ভেল হরি ধ্বনি।
করে কর তালি ধ্বনিত ভেল হরি ধ্বনি।
ওই তো আমার গোরা নাচে,
ওই তো আমার গোরা নাচে,
ওই তো আমার গোড়াই নাচে।
ওই না প্রেমানন্দে বাহু তুলে।
নাচে নাচে আমার গোরা নাচে।
নিতাই গৌর হরি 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 হরি।
প্রেমানন্দ বাহু তুলে,
ওই না ভগত মণ্ডলের মাঝে
প্রেমানন্দে বাহু তুলে,
দুটি হেমনন্দ বাহু তোলে,
প্রেমানন্দে বাহু তুলে,
ওই না শিবাশয় কিনা মাঝে,
ওরে প্রেমানন্দে বাহু তুলে।
ওরে ওই তো আমার গোরা নাচে।
সুরধ্বনি তীরে তীর মহাবিলসয়ে শ্যামবয় বালক সঙ্গে।
সুরধ্বনি তীরে মহামর বিলসই সমবয় সঙ্গে।
দুইজন, দুই ভাই, মুকুন্দ কবিরাজ এবং নরহরি সরকার। হরি হরি বল। নরহরি সরকার বা কবিরাজ, দুই ভাই বর্ধমান জেলার শ্রীখণ্ড গ্রাম থেকে চলে যাচ্ছেন মহাপ্রভুর সঙ্গে হরিনাম সংকীর্তন করবেন বলে। দুইজন মহাপ্রভুকে নৃত্য করতে দেখেছেন। মুকুন্দ বলছে, এ নরহরি, দেখ দেখ আমার গোরা কেমন ভাবে নৃত্য করছে হেমদণ্ড বাহু তুলে। নরহরি বলছে, ও দাদা, তুমি কি দেখছো তোমার গোরা নৃত্য করছে? আমি কি দেখছি জানো? আমি ওই গোরার প্রথম অক্ষরটা বাদ দিয়ে দিচ্ছি। আমি কি দর্শন করছি জানো? কে নৃত্য করছে? ও দাদা, বলি ওই তো গো রায় নাচে।
ওই তো রাই নাচে,
উলুধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরি হরি বল।
ওই তো রাই নাচে,
ওই তো রাই নাচে,
যার অন্তরেতে শ্যাম নাচে বল,
বলি ওই তো রাই নাচে
যারে
যারে অন্তরতে শ্যাম নাচে,
যার, বলি ওই তো রাই নাচে,
যারে অন্তরেতে শ্যাম নাচে,
বলি ওই তো রাই নাচে,
যারে অন্তরতে শ্যাম নাচে,
বলি ওই তো রাই নাচে,
যারে অন্তরতে শ্যাম নাচে,
ওই তো রাই নাচে।
কি বাজাই শচীনন্দন ত্রিভুবন পাবন পূর্ণ পূর্ণ অবতার।
কি বাজই শচীনন্দন ত্রিভুবন পাবন পূর্ণ পূর্ণ অবতার।
হরের নাম ঘরের নাম হরের নামৈব কেবল
কেবল
কলো নাস্তৈব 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 গতিরন্যথা।
গতে রন্নথা।
হরি নাম হরি নাম হরি নাম হরি নাম বলো ভাই।
হরি নাম হরি নাম হরি নাম হরি নাম হরি নাম বল মুখে।
দুই ভাই মুকুন্দ সরকার এবং নরহরি সরকার নিজের ঘর সংসার ছেড়ে বাবাজি হবেন বলে, সন্ন্যাসী হবেন বলে মহাপ্রভুর কাছে চলে গেছেন। মহাপ্রভু আমার শ্রীবাস অঙ্গনে হরিনাম সংকীর্তনে মেতে আছেন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আজকে দেখুন শ্রীমন মহাপ্রভু আমার শ্রীবাসকে বলছে, শ্রীবাস কি হয়েছে প্রভু? জানো শ্রীবাস, তোমার মতো ভাগ্যবান আর কেউ নেই। কেন প্রভু? দেখো দেখো, একদিকে যেমন তোমার আঙিনায় হাজার হাজার ভক্তের চরণ ধুলি পড়ে যেন বৃন্দাবনে পরিণত হয়েছে, আর একদিকে হরিনাম সংকীর্তন ও হাজার হাজার ভক্তের আগমন। জানো শ্রীবাস, আজকে তুমি খুবই ভাগ্যবান, আজকে দুজন নূতন ভক্ত এসেছে। দেখো ওই যে ওই যে দরজার সামনে আমাকে দর্শন করার জন্য কেমন ভাবে ছটফট করছে, আকুলি বিকুলি করছে, ভালো করে তাকিয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ প্রভু, আমি তো দেখছি আপনাকে দর্শন করার জন্য ছটফট করছে। শ্রীবাস, ও শ্রীবাস, আমার আদেশটি দুজনকে জানিয়ে দাও। বলুন প্রভু, আপনার কি আদেশ? শোনো, ওদের মধ্যে যে ছোট ভাই, সে আমার সঙ্গে হরিনাম করার সুযোগ পাবে, সারা জীবন হরিনাম করবে, কিন্তু ওদের মধ্যে যে বড় ভাই, সে আমার কৃপা শত জন্মেও পাবে না। শ্রীবাস চিন্তায় পড়ে গেলেন। একটু পরে বলছে, ও প্রভু, এটা কিন্তু আপনার অন্যায়। কত কত ভক্তকে আপনি সঙ্গে করে নিয়ে যাচ্ছেন হরিনাম করার জন্য, দুই ভাই এত দূর থেকে এসেছে আপনার সঙ্গে সন্ন্যাসী হব বলে, আপনি একজনকে কৃপা করছেন, একজনকে সংসারে পাঠিয়ে দিচ্ছেন। হরিবল। মহাপ্রভু বলছে, শ্রীবাস, বাহ বাহ, তুমি আমার আদেশের সমালোচনা করছো, বাহ, আমার আদেশটি জানাতে ছাড়ে তুমি আমাকে এভাবে বলছো, আমার আদেশটি তুমি তাড়াতাড়ি করে জানাও। শ্রীবাস মনে মনে চিন্তা করছে, ওগো মায়েরা কি চিন্তা করছে, মহাপ্রভু যদি আমার আঙিনা ছেড়ে চলে যায়, আমার আদেশের সমালোচনা করার কোনো দরকার নেই, আদা বিক্রি করতে এসে জাহাজের খবর না নেওয়াই ভালো। শ্রীবাস মনে মনে চিন্তা করছে, এটা যদি আমার কোনো অপরাধ হয়ে যায় তাহলে আমি ওই দুই ভাইয়ের চরণে ধরে আমি ক্ষমা চেয়ে নেব। দরজার সামনে চলে গেছে, সামনে গিয়ে বলছে, জয় নিতাই, জয় নিতাই।
জয় নিতাই, জয় নিতাই।
এই যে এই যে এই যে আপনাদেরকে বলছি, আপনারা দুই ভাই না কোত্থেকে এসেছেন? ও আমাদেরকে বলছেন, বলছে হ্যাঁ মহাপ্রভু আপনাদেরকে ডেকেছে।
কোত্থেকে এসেছেন? আমরা বর্ধমান জেলার শ্রীখণ্ড গ্রাম থেকে এসেছি, মহাপ্রভুর সঙ্গে বাবাজি হব বলে, হরিনাম করব বলে। ঠিক আছে ঠিক আছে, শুনুন, এটাতে যদি আমার কোনো অপরাধ হয়ে থাকে, এটাতে যদি কোনো ভুল হয়ে থাকে, তাহলে আপনাদের চরণে ধরে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আরে বলুন না কি হয়েছে। শুনুন, আপনাদের মধ্যে ছোট ভাইকে, এই যে এই যে নরহরি, আর বড় ভাই মুকুন্দ। ঠিক আছে মশাই, এই যে আপনার ছোট ভাই যে আছে না, সে মহাপ্রভুর সঙ্গে হরিনাম করবে, সন্ন্যাসী হবে, কিন্তু এই যে আপনি, আপনি মহাপ্রভুর কৃপা শত জন্ম পাবেন না।
হ্যাঁ
এই কথাটি শুনে মুকুন্দ নৃত্য শুরু করেছে, জয় নিতাই।
জয় নিতাই।
শ্রীবাস বলছে, ছি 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 ছি, এই মানুষটা মনে হয় পাগল হয়ে গেল, মাথাটি খারাপ হয়ে গেল।
হ্যাঁ গো, সোনার মাত্র মাথা খারাপ হয়ে গেল।
শোনার সঙ্গে সঙ্গে মহাপ্রভুর আদেশটা শোনার সঙ্গে সঙ্গে মনে হয় উন্মাদ হয়ে গেল, এ তো পাগল হয়েছে, আমি রইলে তো সঙ্গে সঙ্গে ওই গঙ্গার জলে নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে দিতাম।
আহা,
হরি হরি বল। যখনই এই কথাটি শুনেছে না, মুকুন্দ কবিরাজ কি বলছে দেখুন, ওগো শ্রীবাস পণ্ডিত,
ওহে শ্রীবাস পণ্ডিত,
আমি উন্মাদ হই নাই, আমার মাথা খারাপ হয় না,
আমার মাথা খারাপ হয় নাই,
আমার মহাপ্রভু কত কৃপাময়, কত দয়াময়।
কত দয়া
মহাপ্রভু যদি বলতেন যে আমি তার কৃপা কোনো জন্ম পাবো না,
তার কৃপা কোন জন্মে পাব না,
তাহলে আমি এখনই সঙ্গে সঙ্গে আমার প্রাণ গঙ্গার জলে বিসর্জন দিয়ে দিতাম।
বিসর্জন দিয়ে দিত
কিন্তু মহাপ্রভু কত কৃপাময়, কত দয়াময়,
দয়া
শত জন্মে না হয় আমার কেঁদে কেঁদে যাবে,
কেঁদে কেঁদে যাবে।
কিন্তু একশো এক জন্মে গৌরের কৃপা পাবো।
একশো এক জনমে
নিতাই গৌর হরি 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 বল হরি
গৌরের কৃপা পাব।
একশো এক জনমে গৌরের কৃপা পাব।
একশো এক জন্মে গৌরীর কৃপা পাব।
শত জনমে না কেঁদে কেঁদে যাবে, একশো এক জনমে কৃপা পাব।
আমি শত জন্মে না হয়, শত জন্মে না হয় কেঁদে কেঁদে যাব।
ভগবান কৃপা করো বলে
আমি একশো এক জন্মে কেঁদে কেঁদে যাব।
শত জন্ম না হয় কেঁদে কেঁদে যাব।
ভগবান দয়া কর বলে,
শত জন্ম না হয় কেঁদে কেঁদে যাব।
ভগবান দয়া কর বলে,
শত জন্ম না হয় কেঁদে যাব।
ভগবান দয়া কর বলে,
শত জন্ম না হয় কেঁদে যাব।
ভগবান দয়া কর বলে,
শত জন্ম না হয় কেঁদে যাব।
ভগবান দয়া কর বলে,
শত জন্ম না হয় কেঁদে যাব।
ভগবান দয়া কর বলে,
শত জন্ম না হয় কেঁদে যাব।
ভগবান দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব, শত জনম না হয় কেঁদে যাব, শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয়
নিতাই গৌর হরি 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 হরি।
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে,
শত জনম না হয় কেঁদে যাব।
গৌর দয়া কর বলে।
একশো এক জনমে গৌরের কৃপা
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই হচ্ছে ধৈর্য। ধৈর্য না হলে যে ভগবানকে পাওয়া যায় না। মুকুন্দ কবিরাজ কি বলল? শত জনম না হয় আমার কেঁদে কেঁদেই যাবে, কিন্তু একশো এক নম্বর জন্মটা যখন আসবে তখন তো আমি গৌরের কৃপা পাবো। হরি হরি বল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই কথা শুনে মহাপ্রভু আর রইতে পারল না। সেখান থেকে ছুটে এসে মুকুন্দকে জড়িয়ে ধরে বলছে, মুকুন্দ, এত ভক্তি, এত ধৈর্য কার? মুকুন্দ, আহা, মুকুন্দ কবিরাজ কাঁদতে কাঁদতে গিয়ে মহাপ্রভুর চরণে পড়েছে। কাঁদতে কাঁদতে গিয়ে বলছে, প্রভু, আমি কত শখ, কত সাধনা করে আমি এসেছিলাম আপনার সঙ্গে সন্ন্যাসী হব বলে, আজকে আপনি আমাকে ফিরিয়ে দিচ্ছেন, আমার সংসারে পাঠিয়ে দিচ্ছেন কেন প্রভু? মুকুন্দ, জানো যে সংসার ধর্ম অবলম্বন করে আমাকে ভজনা করে সেই তো হচ্ছে শ্রেষ্ঠ ভক্ত। আরে বাবাজিরা তো, সন্ন্যাসীরা তো নাম করবে, কিন্তু যে সংসারে থেকে আমার ভজনা করে আমাকে পাবার জন্য চোখের জল ফেলায়, আমি তো তাকে শ্রেষ্ঠ ভক্ত মনে করি। জানো মুকুন্দ, এই ধৈর্য, এই ভক্তি জগৎবাসী জানবে তোমার কাছ থেকে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই ধৈর্যটুকু রাখবেন। এখন আমাদের স্বল্প পরমায়ু, ধৈর্যটুকু নেই। একটুকু হরিনাম শোনার সঙ্গে সঙ্গে মনটা কিন্তু চঞ্চল হয়ে যায় আমাদের। আমরা কে কতটুকু জানি আমরা সেটা বাদ দিয়ে দেন। ভাবুন আমরা ভগবানের লীলা কীর্তন শুনছি, শুনলেই মঙ্গল, আর কিচ্ছু করার দরকার নেই। এই হরিনাম যদি একবার কর্ণে প্রবেশ করে না, এই শরীরের যে কালিমাগুলি আছে আস্তে আস্তে একদিকে ইনকামিং ভালো যদি হয়, আউটগোয়িং যত ভিতরের সব বাইরে চলে যাবে। শ্রবণটা ঠিক রাখুন, নিজের কান ঠিক রাখুন। কর্ণে যদি হরিনাম প্রবেশ করে, যে যে কোনো উপায়ে যেই হরিনাম করছে, হরিনাম খালি শুনুন, শুনলেই মঙ্গল, আর কিচ্ছু করার দরকার নেই। আমাদের এখন মনটা চঞ্চল হয়ে গেছে। হরিবাসরে এলেই, ভাগবত শুনলেই সংসারের চিন্তা আর নিদ্রা দেবী আগে আসবে। যারা যারা ঘুমের ট্যাবলেট খাচ্ছেন, যেখানে ভাগবত কথা হয় চলে যাবেন, যেখানে কীর্তন হয় সেখানে চলে যাবেন, বসে বসে শুনবেন, শোনার সঙ্গে সঙ্গে দেখবেন কোথা থেকে নিদ্রা দেবী চলে আসবে, আর ঔষধ খাবার দরকার নেই। এক খুবই মজার গল্প দেখুন, এক ভদ্রলোকের কিছুতে ঘুম আসছে না, অনেক ঘুমের ট্যাবলেট খেয়েছে কিন্তু কোনো মতে আর ঘুম আসছে না। সে কোথাও শুনেছে নাকি যে ভাগবত শুনলে, ভাগবত যেখানে পাঠ হয় সেখানে যদি বসে বসে শোনা যায় বা কীর্তন শোনা যায়, সেখানে সেখানে নাকি বসলে ঘুম চলে আসে। তার গ্রামের পাশে এক জায়গায় ভাগবত পাঠ হচ্ছে গো মায়েরা। মনে মনে চিন্তা করছে না আজ থেকে আমি ভাগবত শুরু হচ্ছে, ভাগবত শুনতে যাব, সঙ্গে কাকে নিয়ে যাব? না আমার নাতি সাহেব অনেক বড় হয়েছে, আমি নাতি সাহেবকে নিয়ে যাই সঙ্গে। এই শোন শোন, আমার সঙ্গে যাবি? দাদু ভাই দাদু ভাই কোথায় যাবো? অমুক জায়গায় ভাগবত হচ্ছে, চল না, অনেক কিছু কিনে দেবো, চল আমার সঙ্গে চল। হরি হরি বল। একটা বসার আসন নিয়ে গেছে সঙ্গে। ভাগবত পাঠ শুরু হওয়ার আগে ঠিক এমন জায়গায় বসেছে বাবা যেখানে একটু হেলা দিতে পারে, প্যান্ডেলের খুঁটিগুলো যেমন আছে না, ঠিক প্যান্ডেলের সামনে খুঁটির সামনে একটা আসন পেতে বসে আছে হেলা দিয়ে। ভাগবত পাঠক চলে এসেছেন, ব্যাসগদিতে তিনি বসলেন, ভাগবতের আরতি শুরু হয়ে গেল। আরতির পরে কথায় প্রবেশ করলেন। প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখো নিদ্রা দেবী ওর চোখে এমন ভাবে চলে এসেছে, কোন সময় চোখটা বন্ধ হয়ে গেছে। বাস ভাগবত শুরু আর নিদ্রা দেবী চলে এসেছে, চোখটা বন্ধ হয়ে গেছে আর ঘুমিয়ে পড়ছে রাধে রাধে। আর ভাগবত পাঠ তিনি পাঠ করে যাচ্ছেন। ভাগবত পাঠক মনে মনে চিন্তা করছে, বলছে আহা এই না হয় ভক্ত, চোখ বন্ধ করে কত সুন্দর এক মনে এক প্রাণে স্থির হয়ে আমার ভাগবত শুনছে। আর সে তো ভাগবত শুনেনি, সে তো ঘুমিয়ে গেছে। হরি হরি বল। ভাগবত বিশ্রাম হলো প্রথম দিনের, সবাই শ্রোতা চলে গেছে বাড়ি, সে বাবাজি কিন্তু যায়নি, বসে আছে। তার নাতি সাহেব বাইরে ছিল, এসে এসে বলছে, দাদু ও দাদু, সবাই বাড়ি চলে গেল, ভাগবত বিশ্রাম হয়ে গেল, তুমি বাড়ি যাবে না? ঘুমিয়ে গেছে, কোনো হোশ নেই, এত ঘুমে, এতদিন ঘুমোয়নি। হরি হরি বল। এইভাবে যে না ধাক্কা দিয়ে তাকে জাগাচ্ছে, দাদু হ্যাঁ কি ব্যাপার, আসর খালি? বলছে ভাগবত কতক্ষণ শেষ হয়ে গেছে আর তুমি ঘুমিয়ে আছো। প্রথম দিন ঘুমার পরে বলছে আহা হা, এতদিন আমি ঘুমাইনি, আজ সত্যিকারের এত সুন্দর লাগছে আমাকে, এই ভাগবত তো ছাড়লে চলবে না। নিতাই গৌর হরি হরি বল। প্রথম দিন, দ্বিতীয় দিন আবার চলে এসেছে, ঠিক ওই জায়গায় বসে আছে, একদম ভাগবত পাঠকের মুখামুখি, যেমন আপনারা বসে আছেন, বাস বসে বসে ভাগবত শুরু আর নিদ্রা দেবীও চলে এসেছে, ঘুমিয়ে গেছে। করতে করতে তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন, সাত দিন যখন ভাগবত বিশ্রাম হয়ে গেল, এবার ভাগবত পাঠক বলছে না এই বাবাজিকে তো জিজ্ঞাসা করতে হবে, এত মন দিয়ে শুনছে।
হরি হরি বল। সকলে এবার বিদায় নিচ্ছে, তার সামনে গিয়ে রাধে রাধে, ও বাবাজি শুনতে পাচ্ছেন? কিছুক্ষণ পর ঘুমটা ভেঙেছে। আমাকে বলছেন, হ্যাঁ হ্যাঁ আপনাকে বলছি, ভাগবত তো শেষ হয়ে গেছে। সত্যই আমি ধন্য হয়ে গেলাম আপনার মতো ভক্তকে ভাগবত শুনিয়ে। বলছে দাঁড়ান, আমি আপনার ভাগবত শুনিনি, আমি এত ঘুমের ট্যাবলেট খেয়েছি ঘুম আসেনি, আমি শুনেছিলাম ভাগবত শুনলে নাকি ঘুম আসে, তাই আমি ভাগবত শুনে শুনতে শুনতে ঘুমিয়ে গেছিলাম। হরি হরি বল। ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা, ভাগবত শুনলেও যদি ঘুম আসে, এটা তো কাজ আছে। বসে বসে শুনুন, ঘুমিয়ে যান, পরের দিন সকালটি ভালো হবে। আমার বলার উদ্দেশ্য, যতক্ষণ বসবেন ধৈর্যটুকু যেমন হরিবাসরের দিকে থাকে। আপনাদের মতো ভক্তকে আমি কি লীলা গান শোনাবো? আপনারা মহান মহান বসে আছেন, নিতাই গৌর হরি হরি বল। নিজ সন্তান জ্ঞানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা, আজকে দেখুন সেই শ্রীমন মহাপ্রভু আমার মুকুন্দকে জড়িয়ে ধরে বলছে, মুকুন্দ প্রভু কি হয়েছে? সংসারে ফিরে যাও, সংসারকে রক্ষা করে তুমি সাধন ভজন করো, এটাই হচ্ছে শ্রেষ্ঠ ভক্ত, এটাই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। মহাপ্রভু মনে মনে চিন্তা করছে, আমি যদি সবাইকে নিয়ে চলে যাই সঙ্গে, সবাইকে সন্ন্যাসী করে নিই, তাহলে তো আমাকে সকলে খারাপ ভাববে না। যাও সংসারে গিয়ে তুমি সাধন ভজন করো, আর কিছু আদেশ আছে, সেই আদেশগুলো তোমাকে অনুপালন করতে হবে। বলুন প্রভু কি আদেশ আছে? শোনো, তোমার বংশের সেবা, গোপীনাথের সেবা যেন।